বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা একটি নিত্য নতুন মডেলের জিপ মডেল নিয়ে এসলাম, যা রঙের শেষে হান্ড্রেড স্টে অবস্থা আপনাদের এই ভিডিওটি নিয়ে আসা, যা অনেকটা আকর্ষণীয় এবং লুক অসাধারণ একটি গাড়ি। সচরাচর এসব গাড়িগুলো ইন্ডিয়া, তামিলে এসব গাড়ি হয়তো দেখেছেন, কিন্তু কল্পনা নয় বাস্তব এ ধরনের গাড়ি এখন ভাই ভাই ওয়ার্কশপ বগুড়াতে তৈরি হচ্ছে। বিভিন্ন মডেলে বিভিন্ন আদলে এই গাড়িগুলো বিভিন্ন ডিজাইনে ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করছে। যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলের ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে এই জিপ গাড়িগুলো। শুধু জিপ গাড়িগুলো না, ব্যাটারি চালিত যে কোনো গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপ যোগাযোগ করবেন। সীমিত রেটে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করছে, যা আলোড়ন করেছে সারা বাংলাদেশে। বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই জিপ গাড়িগুলো চলছে অনায়াসেই বাংলাদেশে। লাগে না কোনো ইঞ্জিন, লাগে না কোনো পেট্রোল ডিজেল। পরিবেশ বান্ধব এই গাড়িগুলো ব্যাটারি চালিত ইলেকট্রিক হওয়ায় অনেক সুবিধা রয়েছে, যা আপনার চার্জ দিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন অনায়াসে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। প্রাইভেট হিসেবে অথবা যাত্রী বহন করার জন্য এ ধরনের গাড়ি চালিয়ে আপনার অর্থ উপার্জন করতে পারবেন। আকর্ষণীয় গাড়ি হওয়ায় আপনারা যে কোনো কেউ এই গাড়িতে চলার বা ওঠার জন্য একটি আগ্রহ জাগবে আপনাদের এলাকায়। তো দেরি না করে যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপ বগুড়াতে। এই গাড়িটি অনেক কাজ বাকি রয়েছে, ওয়েল্ডিং করা এখনো হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। এবং কালার প্রেজেন্টেশন যে দেখতে পাচ্ছেন অনেকটা আকর্ষণীয় এবং লুক সম্পূর্ণ চায়না এই কালারটা, ডুকু কালার যাকে বলা হয়। মূলত যে ভাইটি নিয়েছে আরিফ ডিম দুই হাজার চব্বিশ, এটি গাড়িটি অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাটারি চালিত গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। এমনকি আপনারা চাইলে এই জিপ গাড়িগুলোতে বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ডিজাইনের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই গাড়িগুলোতে মূলত পাঁচজন যাত্রী ড্রাইভার সহ উঠতে পারবে অনায়াসে এই গাড়িতে। আপনারা চাইলে এর চেয়ে বড় করে নিতে পারবেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে চাইবেন সেভাবে তৈরি করে দেবে ইনশাল্লাহ। এই গাড়িতে ওপরে র্যাকশন হিসেবে তিরপল ব্যবহৃত করা হবে, যা ফুল ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখানো হবে বা ভিডিও আপলোড দেওয়া হবে। আকর্ষণীয় এই জিপ গাড়িগুলোতে যে কোনো ব্যাটারি আটচল্লিশ ভোল্ট হলে এই গাড়িটি চলবে। আপনারা চাইলে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে চারটে ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন, পাশাপাশি লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন আটচল্লিশ ভোল্টে। এক চার্জে আপনারা চাইলে তিনশো কিলোমিটার চালাতে পারবেন এবং লিথিয়াম দিয়ে সেই ব্যাটারি চালাতে পারবেন তিনশো কিলো এবং লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনার চাইলে একশো বিশ থেকে তিরিশ কিলো চালাতে পারবেন। এই গাড়িগুলোতে কি কি দিয়ে তৈরি করেছি ফুল ভিডিওতে আপনাদেরকে অবশ্যই বিস্তারিত আলোচনা করা হবে। যেসব ভাইরা এ ধরনের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন অবশ্যই পুরো পুরো ভিডিওটি দেখে, কমপ্লিট ভিডিওটি দেখে আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন। এমনকি আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, আপনারা চাইলে সেগুলো ভিডিও দেখতে পারেন।
এই গাড়িগুলো আরও আরও উন্নত বা আরও মডেলে করে নিতে চাইলেও সে ধরনের কিছু আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। মূলত আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি অর্ডারের মাধ্যমে তৈরি করে নেওয়া হয়েছে। ফুল ভিডিওতে এ টু জেড বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। তো দেরি না করে যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনার চাইলে সে নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং আপনার চাইলেও সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে এসে যাচাই বাছাই করে পরিদর্শনও করতে পারবেন। এই গাড়িতে প্রাইভেট চাকা হবে, পাঁচশো বারো সাইজ চাকা, মোটা এবং বড়, যা ফুল ভিডিওতে দেখলেই অবশ্য আপনারা অবাক হবেন। এ ধরনের গাড়ি বগুড়াতে তৈরি হচ্ছে, এটা আসলে আপনাদের কল্পনীয় বাইরে। জিপ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো রং তুলি দিয়ে সাপ কাটিয়ে এই সব ডিজাইন মাধ্যমে তৈরি করা রয়েছে। আপনারা চাইলে আপনাদের যেভাবে চাইবেন সেভাবে তৈরি করে দেবে ভাই ভাই ওয়ার্কশপ। তো ভিউয়ার্স, এই গাড়িটি প্রাইস সম্পর্কে ফুল ভিডিওতে কমপ্লিট ভিডিওতে বলা হবে ইনশাল্লাহ। সীমিত রেটে এ ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ আপনাদেরকে উপহার দেবে ইনশাল্লাহ। মূলত আবারও আমি ঠিকানা বলছি, আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। বগুড়া কিচক বাজার আমাদের এই কারখানাটি। আপনারা চাইলে সরাসরি এখানে আসতে পারবেন ইনশাল্লাহ। এসব গাড়িগুলোতে আপনারা চাইলে দরজা লাগিয়ে নিতে পারবেন, প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন অথবা ভাড়ায় চালিয়ে এসব গাড়ি চালাতে পারবেন ইনশাল্লাহ। এমনকি এই গাড়িগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে পাঠিয়ে দিয়ে থাকে। আপনারা চাইলে আপনার এলাকায় বসে থেকে এই গাড়িটি অর্ডারের মাধ্যমে তৈরি করে নিয়ে আপনাদের এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়াতেই এই গাড়িটি পাবেন। সীমিত টাকা দিয়ে এই গাড়িটি অর্ডার করতে পারবেন, অবশিষ্ট টাকা আপনারা চাইলে কুরিয়াতে পেমেন্ট করতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। ঝুঁকির কোনো কারণ নেই, অনায়াসে যে কোনো কেউ এই গাড়িটি নিমন্ত্রণ করতে পারবে। পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক। বিস্তারিত কমপ্লিট ভিডিওতে ফলো হবে ইনশাল্লাহ। তো অপেক্ষা রইলাম আপনাদের।